বন্ধুরা, ক্লিকে ক্লিকে ফিল্টার পরিবর্তন করতে পারবেন আপনার যে কোনো ছবির। প্রত্যেকটা এক একটা ক্লিক দিবেন, ছবির পিছনের যে ব্যাকগ্রাউন্ড, যে আকাশ, স্কাইটা পরিবর্তন হয়ে যাবে। এত সুন্দর লুক আপনার ছবি দেখে আপনাকে বলবে ছবি এডিটিংয়ের মাস্টার। তো দর্শক বন্ধুরা, সুন্দর এই কাজগুলো আপনি কিভাবে করবেন, এই যে ডাউনলোড করে নিতে পারবেন আপনি সাথে সাথে কাজ করে। দেখুন কত সুন্দর ব্যাকগ্রাউন্ড আকাশের, আসলে কিন্তু এটা কিন্তু আমি নদীর পাড়ে দাঁড়িয়ে ছবিটা তোলা। তো আপনারা এই কাজগুলো কিভাবে করবেন আমি দেখতে পাচ্ছেন, এ কিন্তু পিছনে নদী আমার, তো আমার আকাশটা কিন্তু কত সুন্দর দেখাচ্ছে। তো আমি কিভাবে কাজটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি, আইডিটি ফলো করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রত্যেকটা ছবি কিন্তু আপনি কাজ করতে পারবেন, চাইলে সরাসরি ছবি তুলে দিতে পারবেন, চাইলে আপনার গ্যালারিতে তোলা ছবি থেকে এনে এই কাজগুলো আপনি করতে পারবেন। এখানে অনেক অনেক ফিল্টার আছে। তো আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্রথমে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন। প্লে স্টোরে চলে যাওয়ার পরে আপনি এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে সার্চ করে ইনস্টল করে নেবেন, photo filter for sky, এখানে তো লেখাই আছে। তো আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করা আছে, জাস্ট আমি এখান থেকে কী করবো, ওপেন দিয়ে দিচ্ছি। আপনারা এই লোগোটা দেখে এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। জাস্ট আমি এখান থেকে ওপেন দিয়ে দিলাম। তো ওপেন দিয়ে দেওয়ার পর আমার সামনে অপশন চলে আসবে, ক্যামেরা আছে, গ্যালারি আছে। তো আমি গ্যালারি থেকে একটা ছবি দিচ্ছি। তো এখান থেকে এই ছবিটা আমি সিলেক্ট করে দিচ্ছি। দেখুন এটা কিন্তু আমার ন্যাচারাল একটা ছবি, পিছনে কিন্তু আমি নদী। তো এই ছবিটাই কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। তো এখান থেকে আপনি যেভাবে চান সেইভাবে করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা ফিল্টার এখানে কিন্তু আপনি সুন্দর সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো আপনি চাইলে আপনার তোলা ছবি কীভাবে দিবেন, তো আমি আবার প্রথমে চলে আসলাম, এখানে একটা ক্লিক দিলাম, কারণ আমি ক্যামেরা ব্যাক ক্যামেরাটা আছে, আমি ফ্রন্ট ক্যামেরাটা অন করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছবিতে কথা বলতেছি এবং আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। এখানে প্রত্যেকটা মানে অসাধারণ অসাধারণ ফিল্টার আছে, এগুলো কিন্তু কালারিং সহ পরিবর্তন হয়ে যাবে। ফিল্টার মানে তো বোঝেনি, এগুলো প্রত্যেকটা কালার পরিবর্তন, আমার গেঞ্জির কালার পরিবর্তন, গেঞ্জির রং পরিবর্তন, চেহারা রং, পিছনের ব্যাকগ্রাউন্ড, সুন্দর সুন্দর করে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু পরিবর্তন হবে আপনার ক্লিকে ক্লিকে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি ছবি ক্যামেরা থেকে সরাসরি কিন্তু তুলতে পারবেন। এটা এই দেখুন আমি কিন্তু ক্যামেরার সামনে সরাসরি কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। তো এখানে আমি ছবি তুলতেছি, কিন্তু প্রত্যেকটাই কিন্তু আমি ছবি তুলতেছি। এখানে কিন্তু আপনি প্রত্যেকটা এভাবে করে ছবি উঠাতে পারবেন। এই নিচে এখান থেকে মাঝখানে ছাপ দিলেই কিন্তু ছবি উঠে যাবে। তো এভাবে করে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। সুন্দর সুন্দর ফিল্টার এখানে আপনি পেয়ে যাবেন। তো অসাধারণ লেগেছে আমার কাছে, খুব খুব সুন্দর লেগেছে, মানে এই অ্যাপ্লিকেশনটা আমার কাছে অসাধারণ লেগেছে, আমি বলতে পারবো না, অনেক অনেক সুন্দর লেগেছে। যত অ্যাপ্লিকেশন দিই ততই কিন্তু, যত অ্যাপ্লিকেশন দেখি ততই কিন্তু এক একটা অ্যাপ্লিকেশন কিন্তু এক এক ধরনের সৌন্দর্য। তো এখান থেকে আপনি প্রত্যেকটা ছবি কমিয়ে বাড়িয়ে রেজুলেশন, এখান থেকে অটো অন অফ, আপনি সুন্দর সুন্দর ফটোর কাজ করতে পারবেন বন্ধুরা।
এখান থেকে এই যে কমানো বাড়ানো অন অফ আছে, আপনি চাইলে এগুলো এখান থেকে কমিয়ে বাড়িয়ে অন অফ করে নিতে পারবেন। তো এখান থেকে যদি গ্যালারির থেকে ছবি দিতে চাইলে এই ফর্ম গ্যালারিতে চলে যাবেন, যে কোনো একটা ছবি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এই ছবিটার কিন্তু শুধু আপনি ব্যাকগ্রাউন্ডগুলো পরিবর্তন করতে পারবেন, কারণ কি এর তো পিছনে আকাশ নাই, গাছগাছালি আছে, শুধু কালারটা এবং রংটাই পরিবর্তন হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহ দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন। তো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং পেজগুলো ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং আমাদের ভিডিওগুলো যাতে আপনাদের কাছে পৌঁছায়।